আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজ রয়েছে আমি নাগরপুর উপজেলা গেটের সামনে, আর আজ যাব আমি মামুদনগর বাস স্ট্যান্ড, নাগরপুর, টাঙ্গাইল। সেখানে যাব যে খাঁটি খেজুরের রস থেকে যে গুড় বানানো হয় সেখানেই। তো আপনারা চাইলে সেখান থেকে কিন্তু গুড় বা রস যেটাই কিন্তু চান কিনতে পারবেন। আমি এই শীতে আর যাওয়া হয়নি, তো ভাবলাম আজ চলে যাই। আর আমার সাথে যেতে চেয়েছিলেন দুই বড় ভাই ও আমার বন্ধু, তারা আসলে ঘুমে ব্যস্ত, তাই আর যেতে চাচ্ছে না। তো ভাবলাম আমি একাই চলে যাই সাইকেলটা নিয়ে। তো বেরিয়ে পড়লাম আর গন্তব্যস্থানে। আর ভিডিওটি লং হওয়ার কারণে কিন্তু আমি স্পিডটা বাড়িয়ে দিচ্ছি। আর যারা যারা এখনও পেজটিকে ফলো করেননি অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। তো যাওয়া যাক। আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন সকালের যে শীতের সকালে যে সূর্যটা কীরকম দেখতে হয়। আর সকালে শীতের সকালে যে সূর্য সেটা কিন্তু অনেক মিষ্টি আর মনোরম পরিবেশ। গ্রাম অঞ্চলের যে সাইডে ক্ষেত খামারি সব মিলিয়েই আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো এমনি চালাতে চালাতে মনোরম পরিবেশে সাইকেল চালাতে চালাতে চলে গেলাম আমরা মামুদনগর বাস স্ট্যান্ড। তো বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি যে সামনে যে দেখতে পাচ্ছেন গুড় আর রস আর কি জাল দেওয়া হচ্ছে। আর সামনে যে বড় ভাইদের দেখছেন তারা কিন্তু ঘাটাল থেকে এসেছে এই শুধু খাঁটি খেজুরের রস খাওয়ার জন্য। আমি বুঝলাম না আশেপাশে কি তাদের কোনো এরকম খেজুরের রস থেকে গুড় বানানো হয় না, নাগরপুর আসতে হলো। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন তারা কিন্তু খেজুরের রস জাল দিচ্ছে, একদম খাঁটি খেজুরের রস, খেতে অনেক সুস্বাদু। তারা কিন্তু প্রায় 3 থেকে 3.5 ঘন্টা আর রসটি জাল দিয়ে একদম যে গুড়ের কালার সেই কালার আসলেই কিন্তু তারা কিন্তু নামিয়ে ফেলে। আর এই গুড়টা কিন্তু খেতে অনেক সুস্বাদু, আর খেজুরের রসটা কিন্তু আরও খেতে সুস্বাদু, কাঁচা যে খেজুরের রস।
তো আপনার যে নাগরপুর যারা থাকেন তারা কিন্তু জানেন, আর যারা বাইরে থেকে ভিডিওটি দেখছেন আপনারা চাইলে কিন্তু খেজুরের গুড় কিনতে চাইলে, অরিজিনাল যে খেজুরের গুড় সেটা কিনতে চাইলে কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। তো আমিও কিন্তু যে বললাম খেজুরের রস অনেক সুস্বাদু, তাই বলতে না বলতেই আমি নিয়ে নিলাম এক গ্লাস। আসলে বাড়ির জন্য নিয়ে যাব, কিন্তু আজ না থাকার কারণে নিতে পারলাম না। তো এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু, যে খেজুরের রস তার মতোই কিন্তু স্বাদটা। আপনারা চাইলে এখানে বন্ধু বান্ধব নিয়ে এসে খেজুরের রস খেতে পারবেন। 120 টাকা এরকম লিটার নিবে। এখন আমি এখানকার এক লোকের সাথে কথা বলবো, তাকে কিন্তু সবাই চিনেন, নাগরপুরের কেউ নেই যে তাকে চিনে না। তো যাওয়া যাক।
আঙ্কেল, এখন বর্তমানে গুড় কত করে কেজি?
550 টাকা কেজি।
550।
হ্যাঁ, রস কাঁচা রস 100 টাকা কেজি, মধুর রসটা 500 টাকা কেজি।
আর রস? তাহলে কিনতে আসলে তো নাগরপুর বাস স্ট্যান্ড সবসময় আছেন?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
এখন গুড় কি অল টাইমই পাওয়া যাবো?
না, প্রতিদিন পাওয়া যায় না, মাঝে মাঝে আবার দেওয়া করা লাগে, বলা লাগে আগে আসলে পাওয়া যাবে আর কি, জানা যাবে।
ও আচ্ছা, তো আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন গুড়, রস, তারপরে এমনি রস। এখানে কিন্তু একদম খাঁটি খেজুরের রস পাওয়া যায়। তারপরে এখান থেকে একদম খাঁটি রস জাল দিয়ে, এটা জাল দিতে কতক্ষণ লাগে?
2.5-3 ঘন্টা।
প্রায় 3 ঘন্টা। প্রায় 3 ঘন্টা জাল দিয়ে তারা কিন্তু গুড় বানায়। আপনারা চাইলে কিনতে পারবেন নাগরপুর বাস স্ট্যান্ড, মাহমুদনগর। তো যারা যারা কিনতে চান চলে আসুন।
আপনাদেরকে বলি, তারা কিন্তু নাগরপুর বাস স্ট্যান্ডের আগে যে এই যে তিনতলা ভবন, সেখানে নিচতলায় থাকে, তারা কিন্তু রাতে এই জায়গায় থাকে। তো যারা যারা কিনতে চান চলে আসুন নাগরপুর মাহমুদনগর বাস স্ট্যান্ড। তো আসলে আমি চেয়েছিলাম আমি শেষ পর্যন্ত থাকবো, কিভাবে গুড় বানায় তা দেখবো এবং আপনাদের দেখাবো। সময়ের অভাবে আর পারলাম না, তাই চলে যেতে হচ্ছে। বাসা থেকে ফোন দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে পাশে থাকবেন। তো যারা যারা এখনও পেজটিকে ফলো করেননি অবশ্যই করে দিবেন। আসসালামু আলাইকুম।